পথে নেমেছিলাম এবং পথে নেমে আমরা বলেছিলাম, এক, বাংলাদেশের সাথে সকল রকম বাণিজ্য বন্ধ করতে হবে, বাংলাদেশের সাথে সকল রকম বাণিজ্য বন্ধ করতে হবে। ভারত সরকার সেটা মানেনি। দুই, আমরা বলেছিলাম যে সংখ্যালঘু হিন্দু বাঙালির জন্য বাংলাদেশের হয় উত্তরবঙ্গ যে এলাকা, বাংলাদেশের উত্তরবঙ্গ ঠাকুরগাঁর কাছে অথবা খুলনার কাছে অথবা চট্টগ্রামের কাছে একটি সংখ্যালঘুদের জন্য এবং সেখানকার শুভবুদ্ধি সম্পন্ন যারা মানুষ রয়েছেন বাংলাদেশের, তাদের জন্য একটি নিরাপত্তা বলয় এলাকা তৈরি করতে হবে, দরকার পড়লে ভারতের মিলিটারির সাহায্যে। আমরা সেরকম কোনো কিচ্ছু পাইনি। তৃতীয়, আমরা দাবি করেছিলাম যে বাংলাদেশে কোনো মাল পাঠানো যাবে না এই ভারতের কোনো বন্দর থেকে। আমরা দেখলাম সেটাও মানা হয়নি। আমরা দাবি করেছিলাম ভারত সরকার যেন ঘোষণা করে তিস্তা চুক্তি হবে না, স্পষ্ট ঘোষণা করে। লজ্জার কথা, ভারত সরকার তাতেও রাজি হয়নি। আমরা এটাও দাবি করেছিলাম যে পশ্চিমবঙ্গের যে দশ হাজার একর জমি এই মোদী সরকার বাংলাদেশকে দান করে দিয়েছিল, তা অবিলম্বে আবার ফেরত দিতে হবে, সেটাও ভারত সরকার ফেরত নেয়নি। আমরা দাবি করেছিলাম ইউনূস সরকারের পতনের পরে, ইউনূস সরকারের হাসিনা সরকার পতনের পরে ইউনূস সরকারের সময় আমাদের এই নদিয়ার একশো ষাট একর জমি এই ভারতের কেন্দ্রীয় সরকার বাংলাদেশকে দান করে দিয়েছে, এই সদ্য সদ্য, সেটা অন্তত ফেরত নিক। ভারত সরকার সেটাও করেনি। আমরা আর কোথায় যাব আমরা জানি না। আমরা কি রাষ্ট্রসংঘের কাছে যাব? আমরা দেখলাম ভারত সরকার আমাদের মানুষই মনে করে না, ভারত সরকার হিন্দু বাঙালিকে মানুষ মনে করে না। তাই আজকে আমরা বাংলাদেশের ডেপুটি হাই কমিশনের সামনে প্রত্যক্ষভাবে আসতে বাধ্য হয়েছি এবং এই প্রত্যক্ষভাবে আসার মাধ্যমে আমরা সিগন্যাল দিতে চাই কেন্দ্রীয় সরকারকে যে আপনারা যদি আমাদের সাংবিধানিক এই অধিকার, এই দায়িত্ব রক্ষা না করেন, সংবিধানের এই দায়িত্ব আমরা নিজেরাই নিয়ে বাংলাদেশের সঙ্গে আমরা নিজেরা বোঝাপড়া করে তাদের এই ভয়ঙ্কর যে হিন্দু বাঙালি বিরোধী যে এই আগ্রাসন, এটা আমরাই বন্ধ করব। আপনারা এরকম করবেন না।
এবং একই সঙ্গে আমরা এই কথাগুলো বলার একটা নৈতিক চূড়ার ওপর দাঁড়িয়ে রয়েছি। আমরা একটা নৈতিক চূড়ার ওপর দাঁড়িয়ে রয়েছি, কারণ গতকাল থেকে অনেকের আফরাজুলের কথা মনে পড়ছে, অনেকের আফরাজুল খান, মালদার আফরাজুল খানের কথা অনেকের মনে পড়ছে। দেখলাম ছবি দিচ্ছে, কি ছবি দিচ্ছে? যে আফরাজুল খানকে রাজস্থানে এরকম ভাবেই অন ক্যামেরা পুড়িয়ে মারা হয়েছিল আমাদের একজন বাঙালি ভাইকে, এই পশ্চিমবঙ্গের বাঙালি ভাইকে। আমি তাদের প্রশ্ন করতে চাই, যখন আফরাজুল খানকে পুড়িয়ে মারা হলো, আজকে ছবি দিচ্ছ, সেদিন তুমি পথে ছিলে না, আজকে তার ছবি ব্যবহার করছো। সেদিনও পথে একমাত্র প্রতিবাদ করেছিল বাংলা পক্ষ, সেদিনও পথে একমাত্র প্রতিবাদ করেছিল বাংলা পক্ষ, আজকেও একমাত্র প্রতিবাদ করছে বাংলা পক্ষ।
আজকে কালো পতাকা নিয়ে আপনারা কি কালো পতাকা নিয়ে যাবেন আজকে বাংলা ইয়েতে হাই কমিশনের দপ্তরে? এবং কালো পতাকা নিয়ে এসছেন দেখা যাচ্ছে।
আমরা ভারতের আইন সংবিধান মেনে চলি। আমরা কালো পতাকা নিয়ে এসেছি এবং মাথায় রাখবেন, এই যে বার্তাটি দেওয়া হচ্ছে, আমি শিওর বাংলাদেশে যে ধর্মান্ধ মৌলবাদীরা, তারা ভারতে, তারা জানে, তাদের টিভিতেও দেখানো হয় যে বাংলাদেশে ধর্মান্ধ মৌলবাদীদের কোন যদি আসল শত্রু পশ্চিমবঙ্গে ভারতের মাটিতে থেকে থাকে, সেই সংগঠনের নাম বাংলা পক্ষ। এই সিগন্যাল আমি শিওর ডেপুটি হাই কমিশনের ভেতরে বাংলাদেশে কাপুরুষগুলো এই লাইভ ডাইরেক্ট দেখছে, এই মুহূর্তে ডাইরেক্ট দেখছে। এবং একটা কথা সকলে মাথায় রাখবেন, আজকে সেখানে ছায়ানট পোড়ানো হয়েছে, রবীন্দ্রনাথের ছবি, নজরুলের ছবি, লালনের ছবি পোড়ানো হয়েছে। এর বদলা হবে, এর বদলা হবে। এবং আর একটা হুঁশিয়ারি দিতে চাই, এই যখন বাংলাদেশে এই মৌলবাদীগুলো যখন সেখানে মুক্তিযুদ্ধের বিরুদ্ধে, প্রগতিশীল চিন্তার বিরুদ্ধে একখানা জঙ্গিবাদী আন্দোলন করে সরকার উৎখাত করছিল, আমাদের পশ্চিমবঙ্গে আমাদের পশ্চিমবঙ্গে কিছু রাজাকারের সমর্থক নানা পতাকা নিয়ে তারা এখানে বিপ্লবী সাজছিল। সেই বিপ্লবীগুলোকে, সেই বদমাইশগুলোকে, সেই বাংলা ও বাঙালির শত্রুগুলোকে এই বাংলার মাটিতে চিহ্নিত করা দরকার।